আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mehrab's কিচেনের নতুন আরেকটি এপিসোড দেখার জন্য আপনাদেরকে অনেক welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ড্রাগন ফ্রুট মিল্কশেক রেসিপি। একদমই রিফ্রেশিং আর হেলদি একটি মিল্কশেক। এই গরমে ঠান্ডা ঠান্ডা মিল্কশেকটা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। এইখানে আমি একটা মাঝারি সাইজের ড্রাগন ফল নিয়েছি আর আমি এই একটা ড্রাগন ফল থেকে আজকে দুই গ্লাস মিল্কশেক তৈরি করে দেখাবো। এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো এটাকে কেটে নেবেন। আমি এখন এটাকে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই ড্রাগন ফলটা অনেক কালারফুল হওয়াতে বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। আবার অনেকেই আছেন এই ফলটা একদমই পছন্দ করেন না, তারা এইভাবে মিল্কশেক তৈরি করে নিতে পারেন, হয়তোবা ভালো লাগতে পারে। এখন আমি এটাকে ছোট ছোট কিউব আকারে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো এটাকে কেটে নেবেন। আমি এই অংশটাকেও সেমভাবে খোসা থেকে ছাড়িয়ে কিউব আকারে কেটে নেব। আর বাসায় যদি বাচ্চা থাকে তাহলে অবশ্যই এই মিল্কশেকটা ট্রাই করবেন, দেখবেন বাচ্চারা অনেক পছন্দ করে খাবে। এটাকে আমি ছোট ছোট কিউব আকারে কেটে নিচ্ছি। এই তো দেখুন হয়ে গেছে। আর আমার আজকে একটা ড্রাগন ফল থেকে এক বাটি হয়েছে। এখন আমি এটাকে সাইডে রেখে দেব। এখন আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ড্রাগন ফল। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ পাউডার মিল্ক। আমি যেহেতু দুই গ্লাস মিল্কশেক তৈরি করব সেজন্য দুই চা চামচ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি জাল করে রাখা লিকুইড দুধ। আমি এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। এগুলোকে আমি ব্লেন্ড করে মিহি একটা পিউরি তৈরি করে নেব। এই তো হয়ে গেছে। এখন এই মিল্কশেকটা সার্ভ করার জন্য আমি দুইটা গ্লাস নিয়ে নিচ্ছি।
আর এই পিউরিটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এখান থেকে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা ক্রিমি আর লোভনীয় হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, বিশেষ করে বাচ্চারা তো এটা অনেক পছন্দ করে খাবে। আর কত সহজে স্বাস্থ্যকর উপায়ে তৈরি করে ফেললাম ড্রাগন মিল্কশেক রেসিপি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টুকরো করে বরফ। এতে করে মিল্কশেকটা খেতে আরও বেশি মজা লাগবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কার কাছে কেমন লেগেছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই তো দেখুন কত অল্প সময়ে ঝটপট তৈরি করে ফেললাম হেলদি একটা মিল্কশেক রেসিপি। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর খুব সুন্দর একটা কমেন্ট করবেন। আমি আমার চ্যানেলে খুব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আপনারা আমার চ্যানেলটি ভিজিট করবেন আর আমার পাশেই থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি সুস্থ আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।